বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান।
চিত্রনায়ক সালমান শাহর জীবন যুদ্ধ যেন শুরুই হয়েছিল ভালোবাসাকে কেন্দ্র করে। নব্বইয়ের দশকে ঢালিউডে তার উত্থান যখন আকাশ ছোঁয়া, ঠিক তখনই ব্যক্তি জীবনে গোপনে বিয়ে করেন তিনি। উনিশশো নব্বই সালে চট্টগ্রামের এক ফ্যাশন শোতে সামিরা হককে প্রথম দেখে প্রেমে পড়েন সালমান শাহ। দুজনের ঘনিষ্ঠতা বাড়ে এক সময়ের সুপারস্টারের দ্রুত তারকাখ্যাতির সঙ্গে সমান্তরালে। পরিবারকে না জানিয়ে উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে গোপনে বিয়ে করেন তারা। সালমান শাহের মা এই বিয়েতে প্রকাশ্য আপত্তি জানান, তাই সংসার পাতা হয় ঢাকার নিউ ইস্কাটন রোডের স্কার্টন প্লাজার একটি ফ্ল্যাটে। সেখানেই শুরু হয় তাদের চারপাশের জটিলতা আর দ্বন্দ্বের গল্প। মাত্র চার বছরের ক্যারিয়ারে দর্শকের হৃদয়ে ঝড় তোলা এই নায়কের বৈবাহিক জীবনেও ছিল টানাপোড়েন। শাবনূরকে কেন্দ্র করে বৈবাহিক কলহের অভিযোগ তোলা হয় বহুদিন ধরেই। সালমান ভক্তদের মনে প্রশ্ন, প্রেমের টানে ঘর বাঁধা সেই সামিরাই কি শেষ পর্যন্ত হয়ে উঠলেন বিচ্ছেদের মূল কারণ? উত্তরহীন এসব প্রশ্ন ছাপিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ভোরের সেই ভয়াবহ খবর কাঁপিয়ে দেয় দেশ। স্কার্টন প্লাজার সেই ফ্ল্যাটেই সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সালমান শাহর নিথর দেহ। সামিরার দাবি এটি আত্মহত্যা, কিন্তু সালমানের পরিবারের দাবি এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তিন দশক ধরে সত্যের অনুসন্ধান থেমে থাকলেও বিতর্ক থামে না। হত্যার অভিযোগে আলোচনায় আসে সামিরা ও তার পরিবার। নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন আসামি রেজভি আহমেদ ফরহাদের একশো চৌষট্টি ধারার জবানবন্দি। সেখানে তিনি স্বীকার করেন পরিকল্পিতভাবে হত্যা করা হয় সালমান শাহকে, আর এই হত্যার জন্য বারো লাখ টাকার চুক্তি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। রেজভির বর্ণনায় উঠে আসে উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর রাতে গুলিস্তানের এক বারে চুক্তির আলাপ। বাংলা সিনেমার পরিচিত মুখ খলনায়ক ডন, ডেভিড, ফারুক, জাভেদ সহ আরও অনেকে নাকি এই নৃশংস পরিকল্পনায় যুক্ত ছিলেন। সালমান শাহের ঘুমন্ত অবস্থায় ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়, তারপর ধস্তাধস্তির মাঝে ইনজেকশন প্রয়োগ, হত্যা শেষে আত্মহত্যার নাটক সাজাতে ঝুলিয়ে দেয়া হয় তার দেহ। দীর্ঘ তদন্তের পরও একাধিকবার সালমান শাহর মৃত্যু অপমৃত্যু বলে চিহ্নিত হয়, কিন্তু সব তদন্তে এড়িয়ে যাওয়া হয় বহু প্রশ্ন। অবশেষে উনত্রিশ বছর পর আবারও নতুন করে মামলা হয় এবং অপমৃত্যুর পরিবর্তে একটি হত্যাকাণ্ড হিসেবে বিবেচনায় আসে। মামলায় আসামির তালিকায় আছে এগারো জন, যার প্রধান আসামি সালমানের স্ত্রী সামিরা হক। সালমানের মা নীলা চৌধুরী বারবার দাবি করেছেন তার ছেলেকে হত্যা করা হয়েছে আর এতে জড়িত সামিরা ও তার পরিবার। জীবনে ভালোবাসার টানে গোপনে বিয়ে করার সাহস দেখালেও সালমান শাহ সেই ভালোবাসার ঘরেই খুঁজে পেলেন জীবনের সবচেয়ে বড় অস্থিরতা। কোটি মানুষের হৃদয়ের নায়ক কখনো চাননি নিঃশব্দ মৃত্যু। সময়ের পরতে পরতে সত্য চাপা পড়ে থাকলেও প্রশ্ন রয়ে গেছে, যাকে ভালোবেসে ঘর বাঁধলেন তাকেই কি বিশ্বাসঘাতক মনে করে চিরবিদায় নিলেন, নাকি ভালোবাসার আড়ালে লুকানো লোভ ঘৃণায় কেড়ে নিল বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র? সত্যের শেষ উত্তর এখনও আদালতের অপেক্ষায়।